এই বাচ্চাটা কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী। হ্যাঁ,
ও দেখেন এই পায়ে ভর পায় না, দেখছেন? ওর এই পাটা কিন্তু ও ভর পাইতেছে না, বারবার
একদম বেঁকা যে, একটা এইদিকে পা একটা ওইদিকে পা, ঠিক আছে।
আমরা ডিমের মায়া করতে গিয়ে আমরা কবুতরকে কষ্ট দিই। এই যে দেখেন এখানে কত সুন্দর খুব সহজে কবুতরগুলা যতটুকু রেস্ট প্রয়োজন অতটুকু কিন্তু রেস্ট নিতে পারবো আমরা।
কারণ হচ্ছে এই কবুতর গুলাকে আপনি যখনই বাচ্চা দিবেন, ঠিক আছে, যে বয়সী বাচ্চা দিবেন ওই বয়সী বাচ্চাই ও খাওয়ায়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে একটা কবুতরের বাচ্চা দেখতেছেন, হ্যাঁ। তো এই বাচ্চাটা কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখাই নিচ দিয়ে। এই যে দেখেন, ওর এই পাটা ঠিকই বরাবর আসছে, আর এই পাটা দেখেন বেঁকা, দেখছেন একদম বেঁকা যে, একটা এইদিকে পা একটা ওইদিকে পা, ঠিক আছে, দুইটা গেছে দুই দিকে। আমি একটু ছাড়ি বাচ্চাটা নিচে দেখেন, ও দেখেন এই পায়ে ভর পায় না, দেখছেন? ওর এই পাটা কিন্তু ও ভর পাইতেছে না, বারবার এই পাটা স্লিপ করতেছে। তো এইরকম আসলে এই সময় আমাদের অনেকের কবুতরের বাচ্চাই হইতেছে। হ্যাঁ, আর এর পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে এক এক জোড়া কবুতর থেকে যখন অনেক বেশি বাচ্চা নেওয়া হয় তখনই কিন্তু আপনার এই ধরনের আসলে বিকলাঙ্গ বাচ্চা হয়, অথবা কবুতরকে যে খাবারটা আমরা দেই সেই খাবারটা যদি মানসম্মত না হয় তখনও আপনার এরকম সমস্যা হয়। তবে এই বাচ্চাটার মূলত হয়েছে হচ্ছে ওর বাবাটার বয়স একটু বেশি, প্লাস হচ্ছে মনে করেন বাবার তিন জোড়া বাচ্চা নেওয়া হয়েছে, এই তিন নাম্বারে এই মনে করেন এই অবস্থা হয়ে গেছে, বুঝছেন? যেসব কবুতরের বয়স মনে করেন আপনার পাঁচ বছর বা ছয় বছরের অধিক, ঠিক আছে, এটার বাবার বয়স তো মেবি আট নয় বছর, তো ওই সব কবুতরের বাচ্চা এরকম দেখা যায় একটু অল্প বয়স্ক থাকলে, যখন বয়সটা কম থাকে তখন এই ধরনের বিকলাঙ্গ হয়, কিন্তু বড় হয়ে আবার ঠিক হয়ে যায়। তো এই ধরনের কবুতরকে ঠিক করার জন্য যেটা আসলে আমি করি সেটা হচ্ছে আপনার ক্যালটেট খাওয়াই বা যে কোনো ধরনের ক্যালসিয়াম একটা করে দিতে থাকি। হ্যাঁ, আপনার ধরেন পাঁচ দিন টানা পাঁচ দিন খাওয়াই, কিন্তু রাত্রেবেলা খাওয়াই, কারণ হচ্ছে যে এখন তো আসলে গরম অনেক বেশি, বা দিনের বেলা সব সময় দেখা যায় সব প্রায় সব ওয়েদারে দিনের বেলা একটু গরম থাকে, রাত্রের বেলা একটু ঠান্ডা থাকে। তো আপনার এর জন্য রাতের বেলা খাওয়ানোর থেকে দিনের বেলা খাওয়ানোর থেকে রাতের বেলা খাওয়ানোটা, ক্যালসিয়াম খাওয়ানোটা সবচেয়ে আপনার যে কোনো ধরনের ভিটামিন দেওয়াটা সবচেয়ে ভালো। এই যে দেখেন আপনার আমরা কিছুক্ষণ আগে যেই কবুতর কবুতরটা দেখলাম, ঠিক আছে, ওই কবুতর কিন্তু এই কবুতরের বাচ্চা। হ্যাঁ, তো দেখেন উনারা করছে কি, আপনার বাচ্চা ফুটার পরে দেখেন বাচ্চা বিকলাঙ্গ হয়েছে, তারপরেও আবার কিন্তু এই কবুতরের বাচ্চা নিতেছে। কারণ হচ্ছে আমরা যে কাজটা করি কি, আমরা ডিমের মায়া করতে গিয়ে আমরা কবুতরকে কষ্ট দিই। যে কবুতর দেখা যায় বাচ্চা বড় হওয়ার আগে ডিম দিয়ে দিছে, থাক ডিমটা বড়, ডিমটা ফুটাক, আবার বাচ্চা হয়েছে আবার কবুতর ডিম দিয়ে দিছে। এভাবেই কিন্তু কবুতর কন্টিনিউয়াসলি আমরা রেস্ট দেই না, কবুতর দুর্বল হয়ে যায় এবং দুর্বল হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে দেখা যায় হচ্ছে কবুতর বাঞ্জা হয়ে যায়।
এখানে দেখেন দুইটা মাদি রেস্টে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যারা অনেকে কবুতর রেস্টে দেওয়ার জায়গা পান না যে বলেন যে আমাদের রেস্টে দেওয়ার জায়গা নাই, আমরা তো একটা দুইটা খাঁচা, তো আপনারা যদি জাস্ট দুইটা খাঁচা এক্সট্রা রাখেন, এক্সট্রা রেখে একটা খাঁচার মধ্যে বাঁশের কঞ্চি বা অন্য কিছু দিয়ে একটু আড্ডা সিস্টেম করে দেন, তাহলেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের কবুতরগুলোকে রেস্ট দিতে পারবেন। এই যে দেখেন এখানে কত সুন্দর খুব সহজে কবুতরগুলা যতটুকু রেস্ট প্রয়োজন অতটুকু কিন্তু রেস্ট নিতে পারবো আমরা। কিন্তু কবুতর রেস্ট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে মনে করেন এই খাঁচাটাতে আপনি নর রাখছেন, ঠিক আছে, পাশের খাঁচায় কখনো মাদি রাখবেন না, তাহলে কবুতরের কিন্তু কোনোভাবেই রেস্ট হবে না। ওরা এক খাঁচা পাশাপাশি খাঁচায় থাকলে আপনার এক খাঁচা থেকে আরেক খাঁচায় জোড়া নিবে, দিয়ে মাদিগুলো ডিম পাড়তেই থাকে, আলটিমেটলি রেস্ট হবে না।
আপনারা এখন যে জোড়া কবুতর দেখতেছেন এটা হইতেছে মজার একটা কবুতর। কেন বলি মজার কবুতর? কারণ হচ্ছে এই কবুতরগুলাকে আপনি যখনই বাচ্চা দিবেন, ঠিক আছে, যে বয়সী বাচ্চা দিবেন ওই বয়সী বাচ্চাই ও খাওয়ায়। তো এই কবুতর জোড়া আপনার কিছুদিন আগে ডিম পারছিল, চার পাঁচ দিন আগে। ওই ডিম পাড়ার পরে ওই কবুতরগুলাকে যখন আপনার মনে করেন আবার নতুন করে আপনার এই ডিমটা সরাই দিয়া যখন দুইটা এত বড় বড় সাইজের দুইটা বাচ্চা দিয়ে দিছে, ওরা দেখেন ওই বড় সাইজের বাচ্চাগুলো খাওয়াইতেছে, দেখছেন। অথচ এরা কিন্তু ডিমই পারছে দুই তিন দিন আগে, ডিমের বয়স ছিল দুই তিন দিন, এত বড় বাচ্চা দিয়ে দিছে, এখন দুইটা বাচ্চাকে খাওয়ায় মানুষ করতেছে। জিনিসটা কিন্তু খুবই মজার। এই ধরনের কবুতর আগে আসলে অনেক পাওয়া যেত, এখন আর খুব একটা পাওয়া যায় না। কারণ হচ্ছে যখন আমরা ধাপড়িতে কবুতর পালতাম তখন এই ধরনের কবুতরগুলো দেখা যাইতো যে আপনার ওই কিছু কবুতর থাকতো যেগুলো সব কবুতরের বাচ্চাকেই খাওয়াইতো। তো এইটা আসলে ওই ধরনের কবুতরই, হয়তো আপনার একসাথে ধাপড়িতে এই কবুতরটার বাচ্চা টাচ্চা করা হয়েছিল আগে, যে কারণে ওর এই হ্যাবিটটা আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।